কোরআনের আইন বাস্তবায়ন করা, আওয়াজ দিয়ে বলতে হবে ইটা ইবাদত কিনা? ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, মনে রাখবা, এই জমিন সৃষ্টি যার, আইন চলবে তার। আপনারা বলেন তো দেখি, এই জমিন কে বানাইছেন? একটু জোরে বলতে হবে কে? আকাশ কে বানাইছেন? জমিন কে বানিয়েছেন? চন্দ্র সূর্য কে বানাইছেন? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহ তাআলার আইন ছাড়া আর কারো আইন আমরা মানি না, মানতে পারি না। কথা কোন ঠিক কিনা? সুতরাং আগামীর সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য কোরআনুল কারীমের আইন এই 56,000 বর্গ কিলোমিটারের প্রতি ইঞ্চি জমিনে বাস্তবায়নের কোনো বিকল্প নাই। ভাইরা আমার, আমি যেই কথা বলতেছিলাম, আমার নবী যখন বললেন, এই আমি যদি বলি পিছনে তোমাদের জন্য দুশমন আছে, মানবা? তখন সমস্ত কাফেররা বলবো যে হ্যাঁ মুহাম্মদ, অবশ্যই মানবো। কয় কেন? কয় জিন্দেগিতে তোমাকে একটা মিথ্যা কথা বলতে শুনি নাই। একটু সুবহানাল্লাহ কইবেন না? একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। আহা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া বিদাদা কালিমাতিহি। আল্লাহু আকবার। কেমন জলিলুল কদর পয়গম্বরের উম্মত করে রব্বে করিম আমাকে আপনাকে কবুল করেছেন। একটু চিৎকার মেরে তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো। ভাইরা আমার, আমার নবী যখন বললেন, বলার পরে তখন আবু লাহাবরা বলল যে মুহাম্মদ, আসল কথাটা বলে ফেলো। আল্লাহ নবী বললেন, আজকে আমি একটা মহাসত্য কথা তোমাদের সামনে বলতে চাই। কয় কি সেই মহাসত্য কথা? কয় সেই মহাসত্য কথা হলো, তোমরা সকলেই ঘোষণা করো, আশহাদু, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। তোমরা আজকে মনে রাখবা, হ্যাঁ, তোমরা যেই মূর্তির পূজা করো, তোমরা যেই গাছের পূজা করো, যেই গঙ্গার পানির পূজা করো, যেই নক্ষত্রের পূজা তোমরা করো, যেই চাঁদের পূজা তোমরা করো, যেই সূর্যের পূজা তোমরা করো, যেই লাত মানাত উজ্জা দেবীর সামনে মাথা নত করো, মনে রাখবা এরা তোমার পূজার পাত্র হইতে পারে না। আমার তোমার ইবাদত, পূজা সব কিছু পাবে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আওয়াজ দিয়া বলতে হবে কে? আরো জোরে বলতে হবে কে?
আজকে বিশ্বের মুসলিম উম্মাহ রব্বুল আলামিনের গোলামি করার যেই মানসিকতা আজকে তারা নষ্ট করে ফেলেছে। আজকে তারা চাঁদাবাজি করে মুসলমান, গুন্ডামি করে মুসলমান, ও বন্ধু মিথ্যা বলে মুসলমান, আমানতের খেয়ানত করে মুসলমান। ও বন্ধু, এইটা কিন্তু কোনো মুসলমানের চরিত্র হইতে পারে না। এইগুলো হলো কাফের, বেঈমান, মুনাফিকদের চরিত্র। আমার আপনার নবী সব সময় সত্যবাদী ছিলেন, উনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ আমানতদার। আমার নবীর জামানায় কোনো ব্যাংকিং ব্যবস্থা ছিল না, অর্থনৈতিক হালাল লেনদেনের সুখ কোনো ব্যবস্থা না থাকায় তৎকালীন কাফেররা পর্যন্ত কোটি কোটি টাকাগুলো এনে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জমা রেখে দিত। একটা টাকা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে কখনো আমানতের খেয়ানত হয় নাই। ভাইরা আমার, আজকে দুঃখ এবং আফসোস পরিতাপের সাথে বলতে হয়, আজকে আমরা মুসলমানরা এত বেশি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছি, এত বেশি রোগাক্রান্ত হয়ে গেছি, একটা সূচের পিছনের দরজা দিয়া রব্বুল আলামিনের জন্য একটা হাতি ঢুকাইয়া দেওয়া আল্লাহ তাআলার জন্য খুব ইজি একটা ব্যাপার হবে। কিন্তু যেই দেহটা চাঁদাবাজির টাকা দিয়া, যেই দেহটা সুদের টাকা দিয়া, যেই দেহটা এই চাঁদাবাজির টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া যেই দেহটা গঠিত হয়েছে, ওই দেহটা আল্লাহর জান্নাতে প্রবেশ করা এর চাইতেও কঠিন হয়ে যাবে। কথা কোন ঠিক না? কঠিন হয়ে যাবে। কোথায় যাবেন? প্রতি বছর হজ করবেন, প্রতি বছর হজ করবেন, যাকাত দিবেন না, যাকাতের টাকা ফাঁকি দিয়ে হজ করবেন। হ্যাঁ, জনগণের টাকা মেরে দিয়ে এরপরে আপনি আসবেন নামাজের যাই নামাজে রব্বুল আলামিনের সন্তুষ্টি খোঁজার জন্য। আল্লাহ তাআলা বলেন, ধোঁকাবাজ, প্রতারক, কোন প্রতারকের জায়গা আমি রব্বুল আলামিনের কাছে নাই। কথা বলেন আছে? আর একটু জোরে বলেন আছে? আল্লাহ তাআলা বলছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তোমরা আল্লাহ তাআলার রঙে রঙিন হয়ে যাও, তোমরা আল্লাহ তাআলার রঙে রঙিন হয়ে যাও। তোমরা মিথ্যা বইলো না, তোমরা দুর্নীতি কইরো না, তোমরা নামাজ ছাইরো না, তোমরা রোজা ছাইরো না, তোমরা পরনারীর আঁচল দইরা কখনো টান দিও না, মালিকের ডিউটিতে কখনো ফাঁকি দিও না। তোমরা যারা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছো, তোমরাও কর্মচারীদেরকে কষ্ট দিও না। এইভাবে করে আল্লাহ তাআলার আইনগুলা তোমরা মাইনা চলো, তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত দিয়া জমিনটা ভরে দিবেন কে?
আর একটু জোরে বলেন না ভাই, কে? ভাইরা আমার, আলোচনা শেষ। ও আল্লাহ নবী যখন বললেন যে তোমরা কি করো, আল্লাহকে ছাড়া আর কারো সামনে তোমরা মাথা নত করতে পারবে না, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, the last Messenger, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে তোমরা রসুল হিসাবে মেনে নাও, নবী হিসাবে মেনে নাও। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা মতো আল্লাহ তাআলার প্রত্যেকটা আইন যদি তোমরা মানতে পারো, তাহলে জাহান্নামের আগুন আল্লাহ তোমাদের উপর হারাম করে দিবেন, রব্বে করিম তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ নবীর আওয়াজ শুনে ওই কাফের বেঈমানদের যিনি লিডার, নাম ছিল আবু লাহাব। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন কে? এই আবু লাহাব বলল, তাব্বান লাকা আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, এই কথা নিয়ে বলার জন্যে আমাদেরকে এখানে ডাকছিলা, আমি তোমার জন্য ধ্বংস কামনা করি, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার উপর লানত। আল্লাহ তাআলা বললেন, কত বড় বেয়াদব, যেই মানুষটাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইলাম, যেই মানুষটার কারণে আবু লাহাব আজও বাইসে আছে, যেই মানুষটার কারণে আজ ওরা অক্সিজেন পায়, যেই মানুষটার কারণে পূর্ব দিগন্ত থেকে দৈনিক সূর্য উঠে, যেই মানুষটার কারণে ও বন্ধু আকাশ এত সুন্দর তারকা দিয়া আমি আল্লাহ তাআলা সাজাইয়া দিছি, আর সেই মানুষটার ধ্বংস কামনা করে এই আবু লাহাব। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, নবী হে, ও তো বলছে আপনি ধ্বংস হয়ে যাবেন, কিন্তু আমি আল্লাহ আকাশ থেকে ঘোষণা দিলাম। এই জিবরাইল কই রে? জিবরাইল কই, লাব্বাইক মাওলা আসি। আমি আমার ভাষায় কইলাম আর কি, এটা হাদিসের ভাষা না, আমি আমার ভাষায় আপনাদেরকে বুঝাইবার জন্য কইলাম। এই জিবরাইল কই? জিবরাইল কই, মাওলা লাব্বাইক আসি। কই দেরি করিস না, তাড়াতাড়ি রায় জমিনে নিয়ে যা, আমি আল্লাহ তাআলা রায় দিয়ে দিলাম। সকলেই পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহু আকবার কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয়, কিসের নবী আপনি ধ্বংস হবেন? ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি ধ্বংস হবেন? ওই আবু লাহাবের তো বাটপার, ও বলল আপনি ধ্বংস হয়ে যাবেন, আর বলছি আপনি ধ্বংস হবেন। আপনি রায় আমি জিবরাইলের কাছে পাঠিয়ে দিলাম, এই রায় পড়বেন, আবু লাহাবকে শোনাবেন, আপনি ধ্বংস হবেন না, আবু লাহাব ধ্বংস হবে না, ধ্বংস হয়ে গেছে, আবু লাহাব ধ্বংস হবে, ওর বংশকে আমি আল্লাহ নির্বংশ করে দিব। কথা কোন ঠিক না রে ভাই? ভাইরা আমার, এই আবু লাহাব, আবু জাহল এতটাই ঘৃণার পাত্র। আমাদের দেশের হিন্দু যারা, বৌদ্ধ যারা, খ্রিস্টান করা যারা, তারা পূজা করে, তারা পূজা করে মূর্তির। জোরে বলেন কিসের পূজা করে?
মূর্তির পূজা করে। এই মূর্তি পূজকরাও তাদের যেই দাদা হুজুর আবু লাহাব, আবু জাহাল, তাদের নাতিপুতিদের নাম কোনোদিন আবু জাহাল রাখে না। কথা কোন ঠিক না? আবু লাহাব কখনো রাখে না। কেন? ঘৃণা, ঘৃণা। সুবহানাল্লাহ কন, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বেজার হইছেন আপনারা? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
কত বাজে? জামাত কয়টা? জামাত কয়টা হুজুর? জামাত কয়টা? তাহলে আলোচনা শেষ করে দেই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি খারাপ লাগতেছে? কষ্ট লাগতেছে? আমি কি আমার বাপ দাদার কিচ্ছা শোনাইতেছি? কোরআন শোনাইতেছি। জোরে বলেন, কি শোনাইতেছি? কোরআন আমার, কোরআন আপনার, কোরআন সবার। সুবহানাল্লাহ কন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই কোরআনের আওয়াজ শুনলে যাদের গায়ের মধ্যে অ্যালার্জি আসে, এই কোরআনের কথা শুনলে যাদের গায়ের মধ্যে চুলকায়, আপনি বুঝবেন এরাই সেই আবু লাহাবের বংশধর, এরাই আবু জাহলের বংশধর, এরাই সাইবা উতবার বংশধর। আর কোরআনের কথা শুনলে যাদের ভালো লাগবে, বুঝবেন এরা হচ্ছেন হযরতে আবু বকরের সৈনিক, এরা হযরতে ওমরের সৈনিক, ইমাম হুসাইনের সৈনিক, ইমাম হাসানের সৈনিক। কথা বলেন ঠিক কি ঠিক নয়? সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই ও বন্ধুরা, আলোচনা আমি আর বাড়াবো না, আজান হয়ে গেছে। আমার স্নেহের ছোট ভাই, হ্যাঁ, আমাদের সাবেক মুহাদ্দিস, আমাদের ঢাকা রামপুরায় দুইটা মাদ্রাসায় হাদিসের কিতাব পড়াতেন, আমার এই ছোট ভাই আমার বাম পাশে বসে আছেন, আপনাদের এই খেজুর বাগান জামে মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব। ছোট ভাইকে আলহামদুলিল্লাহ আমার হাত ধরে, হ্যাঁ, আমার ফ্যামিলিতে মাশাআল্লাহ মোটামুটি আমরা 30-এর উপরে আছি, 30-এর উপরে আছি। কোরআনে হাফেজ, মাওলানা, মুফতি, একটু আলহামদুলিল্লাহ পড়েন। এটা আপনাদের দোয়া, আমার আল্লাহ তাআলার দয়া সম্ভব হয়েছে। ছোট ভাইকে আপনাদের কাছে রেখে গেলাম, দেখে রাখবেন, পরামর্শ দেবেন, কোনো ভুল হলে পরামর্শ দিয়ে সংশোধন করবেন ইনশাআল্লাহ। ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা এই আশুলিয়া এলাকার মানুষ, আমি এই আশুলিয়ার উপর দিয়া যাওয়া আশা করি।
সারা বাংলাদেশে আমার অল্প অল্প করে সফর হয়। আমি আসলে আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষকে নসিহত করার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি যখন স্টেজে দাঁড়াই আমি আমার নিজেকে নসিহত করার উদ্দেশ্যে দাঁড়াই। তা আমার নিজেকে আমি নসিহত করি, এই সুযোগে আপনারা শুনে যদি একটু উপকৃত হয়ে যান ময়দানে মাহশারে আমার একটা কথা আপনার যদি ভালো একটা আমল গড়ার যদি ওসিলা হয়, ইনশাআল্লাহ হাসরের ময়দানে শিরোপা আমরাই জিতবো। ফাইনাল খেলার আসরে শিরোপা মুসলমানদের হাতে আসবেই ইনশা। আর একটু জোরে বলেন ইনশা।